আমার বিয়ে হয়েছে প্রায় ৪ বছরের মতো হতে চলেছে। বিয়ের প্রথম দিনে আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলে, তোমার পেটে যেন কিছুতেই বাচ্চা না আসে, কারণ কয়েকদিন পরে আমার ছেলে বিদেশে চলে যাবে।
উমা, সে বি
এটা ভালোবেসেই করেছিলাম। বিয়ের ১.৫ মাসের মাথায় আমাকে ছেড়ে আমার স্বামী বিদেশে চলে যায়।
যায়।
আমার স্বামীকে আমি অনেকবারই না করেছিলাম যেন সে বিদেশে না যায়, দেশে বসে যা ইনকাম করবে আমি তাতে অনেক। কিন্তু আমার শাশুড়ি বারবার বাধা দেয়।
খুশি।
আমার স্বামী আমাকে বলেছিল সে ১ বছরের মাথায় দেশে চলে আসবে, কিন্তু আজ ৪.৫ বছর পার হওয়া সত্ত্বেও সে দেশে আসতে পারল না। দেশে না আসতে পারার কারণ হচ্ছে তার মা বাবা এবং বোন।
প্রথম
প্রথম বছরে আমার স্বামী যখন দেশে আসতে চায়, বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে বোনকে বিয়ে দে, তারপরেই তুই দেশে আসিস।
তার মাস
আমার শ্বশুর বাড়ির নিয়ম অনুসারে মেয়েদেরকে সকালে দেখতে আসলে বিকেলেই বিয়ে হয়ে যায়। আমার মা বাবার অনেক ইচ্ছে ছিল যে আমাকে ধুমধাম করে বিয়ে দিয়ে দেবে, কিন্তু তারা গ্রামের বাজার থেকে নর্মাল একটা শাড়ি কিনে নিয়ে আসে, তারপর আমাকে তারা বিয়ে করে নিয়ে যায়।
তার আমার
আমার মা বাবা কোনো ঝামেলা করেনি, কারণ পুরো এলাকাটাতে আমাদের বিয়ের খবর ছড়িয়ে যায়। আমার শ্বশুর এবং শাশুড়ির আসল রূপটা দেখতে পাওয়া যায় আমার ননদের বিয়ের সময়। ফটোগ্রাফ, মেহেদির অনুষ্ঠান এবং কোন দিনে কোনটা শপিং করতে হবে সব কিছুই।
এবং বিয়েতে
বিয়েতে প্রায় ১০ লাখ টাকা খরচ করিয়েছি আমার স্বামীকে দিয়ে, যেন সে দেশে না আসতে পারে।
সেও
সেও তার বোনের বিয়েতে খরচ করবে, এটাও স্বাভাবিক, কিন্তু একেবারে ১০ লাখ টাকা খরচ করার কোনো প্রশ্নই আসে না।
যে
যেখানে আমাকে একটা নর্মাল শাড়ি দিয়ে বিয়ে করে নিয়ে এসেছে, সেখানে তার মেয়েকে ১০ লক্ষ টাকা দিয়ে বিয়ে করাচ্ছে।
২ বছর
বছর পর আমার স্বামী দেশে আসতে চায়।
চায়
তখনও আমার শ্বশুর শাশুড়ি নানান অজুহাত দেখিয়ে আমার স্বামীকে দেশে আসতে বাধা দেয়। আমার ননদের বাচ্চা হয়, তাদের বাড়িতে অনেক বড় করে অনুষ্ঠান হবে, আকিকা করাবে, এই বলে আমার শাশুড়ি আমার স্বামীর কাছ থেকে ১ লক্ষর মতো টাকা নেয়।
আমার বি প্রায় আমার
আমার স্বামীকে অনেকবার বলেছি টাকা পয়সা হিসাব মতো করে চলবে, কিন্তু সে আমার কোনো কথাই শুনেনি।
কিন্তু যখনই
যখনই তার মা বাবা টাকা চাইতো কোনো হিসাব না করে পাঠিয়ে দিত।
কিন্তু
কিন্তু আমার স্বামী আমার বেলায় ছিল উদাসীন।
তাকে
তাকে সেভিংসের টাকা জমানোর কথা বললে শেষে হাত খরচের জন্য আমাকে যে টাকা দিত সেখান থেকে আমি কিছু টাকা জমিয়ে একটা ডিপিএস করেছি।
শেষে সেখান এইভাবে
এভাবেই আমি কিছু টাকা জমাই। কিছুদিন আগেই তো কুরবানি ঈদ গিয়েছে। আমার স্বামী চেয়েছিল কুরবানি ঈদের পরেই দেশে আসতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলে এখন তারা বাড়ির কাজে হাত দিয়েছে, এখন যদি সে দেশে চলে আসে তাহলে বাড়িটা কিভাবে হবে।
কিন্তু বাড়ির
বাড়ির অজুহাত দেখিয়ে এবারও আমার স্বামীর দেশে আসা হলো না।
না
কিছুদিন আগে আমার শাশুড়ি তার রুমে আমাকে ডেকে নিয়ে বলে, বৌমা, তুমি আমার ছেলের সাথে এখন থেকে কম কম করে কথা বলবে। আমি যখনই আমার ছেলের সাথে কথা বলি তখনই সে দেশে আসতে চায়। তুমি কি বোঝাও তাকে রাতে? আমরা তোমাকে অশান্তিতে রেখেছি। আমার শাশুড়ি আরো বলে, আমার শ্বশুর নাকি বিদেশে ছিল, তাহলে সে এত বছর কিভাবে ছিল? এটা ঠিক, আমার শ্বশুর দীর্ঘকাল প্রবাসে ছিল। তাদের বিয়ের ৮ বছর পর বিদেশে গিয়েছিলেন। এরপর তিনি ৩ বছর পর আবারও দেশে চলে আসেন। দেশে ৪ বছর থাকার পর আবারও অন্য দেশে তিনি চলে গিয়েছিলেন। কিন্তু তার সাথে আমাকে সে মিলাচ্ছে। আমি ওনার কথাগুলো চুপ করে শুনতেছিলাম। আমার ভুল ভাঙে ৫ দিন পরে। আমার ননদের স্বামীর পোস্টিং হয়েছে সিলেটে। তিনি বলেছিলেন সব কিছু গুছিয়ে রাখতে, কয়েকদিন পরে আমার ননদকে তার কাছে নিয়ে যাবে। কিন্তু আমার ননদ কিছুতেই তার স্বামীকে যেতে দিবে না, যতদিন পর্যন্ত তাকে তার সাথে না নিয়ে যায়। ৫ দিন আগে এটা নিয়ে আমাদের বাড়িতে একটা সালিশ বসেছিল, যেখানে দুই পরিবারের লোক উপস্থিত ছিল। এর মাঝেই আমার শাশুড়ি চেঁচিয়ে বলল, জোয়ান মেয়ে জামাই ছাড়া কিভাবে থাকবে? যদি তাদের মেয়েকে জামাইয়ের সাথে না নিয়ে যায় তাহলে তারা তাদের মেয়েকে ফেরত নিয়ে আসবে। বিচার শেষ করে আমার শাশুড়ি আমার স্বামীকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, বাবা ৫০,০০০ টাকা লাগবে, তোমার বোন জামাই সিলেটে শিফটিং হবে, নতুন সংসার গোছাতে কিছু টাকার প্রয়োজন। তবে এবার আমি দেখলাম আমার স্বামী তার মায়ের সাথে রাগারাগি করতেছে, মানে এবার টাকা পাঠাতে চাচ্ছে। তোমার মেয়ের সংসার তোমার মেয়ে গোছাবে, এখানে আমি কেন টাকা পাঠাতে যাব? তবে অনেক জোরাজুরির পর আমার স্বামী মনে হয় ২০ থেকে ৩০ হাজার টাকা পাঠিয়ে দেয়। এইসব বিষয় নিয়ে আমি আমার স্বামীর সাথে কোনো কথা বলতাম না। এইসব দেখে আমি যা বুঝলাম, আমার স্বামী আগামী ৫ বছরেও দেশে আসতে পারবে না। গতকাল সন্ধ্যায় আমার স্বামী আমাকে অনেকবার ফোন দেয়। ফোন রিসিভ করাতে আমার স্বামী হাউমাউ করে কাঁদতে শুরু করে। আসলে পুরুষ মানুষ তো প্রবাসে থাকে, সহজে কান্না করতে চায় না। তারপর আমাকে বলল, এতগুলো বছর আমি প্রবাসে আছি, আমার পরিবারের লোক একজনও আমাকে বলল না, বাবা তুই একবার হলেও দেশে চলে আয়। আমার বোনের বিয়ে হলো, বাচ্চা হলো, মাঝে কতগুলো ঈদও গেল। আমি যতবারই দেশে আসতে চাই ততবারই আমার ফ্যামিলি আমাকে বাধা দেয়। আসলে সবাই প্রবাসীদের টাকা দিয়েই মাপে। যতদিন দেশে টাকা পাঠাতে পারবে ততদিন সবার কাছেই ভালো। আর যখন দেশে আসতে চাইবে তখন সবার মুখ কালো হয়ে যায়। এতদিন ধরে আমরা আমাদের জন্য কোনো টাকা জমা রাখিনি। আমার স্বামী বলেছে এবার আসলে আমাকেও নিয়ে চলে যাবে, যদিও আমার আগে থেকেই পাসপোর্ট করা ছিল। তবে আমরা একসাথে থাকতে পারবো, এটাতেই আমি অনেক খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তবে এই স্টোরিটার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই, এটা হলো একটা আপুর জীবনের স্টোরি।